ভালো করে টানো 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 টানো, ভালো করে টানো।
বন্ধুরা আশা করি সবাই খুব ভালো আছো। আজ আবার একটি নতুন ফ্রেশ ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্যে। এটি হচ্ছে এই বুধবার 30 তারিখের ভিডিও। এই পুকুরটি আশা করি সবাই চেনো, যারা যারা মাছ ধরেছো বা আমার এই পুকুরের ভিডিও আগে অনেক দেওয়া আছে। এটি হচ্ছে সেই শিবরামপুরের গ্রিনফিল্ড সিটির একদম পিছনে নয়নের চড়ার পুকুর, যেটা সন্টুদা চালায়। এই পুকুরটি আবার এই 30 তারিখ বুধবার ওপেনিং হলো। মাছ দিয়েছিল কম্পিটিশানে, মাছ অল্প খেয়েছিল। কম্পিটিশান হওয়ার পরে আবার নতুন করে এই 30 তারিখ থেকে ওপেনিং হলো পুকুরটি। খুব ভালো মাছ খেয়েছে বন্ধুরা। গোটা 11টা সিট হয়েছিল, কিন্তু সব সিটেই একটা আধটা সিটে হয়তো কম মাছ খেয়েছে, কিন্তু বাকি সব কটা সিটেই খুব ভালো মাছ খেয়েছে বন্ধুরা। আমি সমস্ত মাছ খেলানোর ভিডিও কিছু এবং লাস্টে যতটুকুনি পেরেছি জালের ভিডিও যতটুকুনি পেয়েছি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখবে জালে কি পরিমাণে সব মাছ ধরেছে, ছোট বড় মিলিয়ে সব রকম মাছ ধরেছে। এই পুকুরটির টিকিট মূল্য হচ্ছে বন্ধুরা 1500 টাকা, 1500 টাকা একদিনের জন্যে। পুকুরটিতে প্রত্যেক বুধবার ও রবিবার করে পাস চলছে এবং আগামী রোববারও পাস চলবে। যে যেমন সিট চাইবে বন্ধুরা তেমন সিট তোমরা পাবে, যে আগে যেমন সিট বুক করবে তেমন সিট পাবে। এই পুকুরে 3 গাছা ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে। ছিপ ফেলার সময় হচ্ছে সকাল 6টা দিয়ে সন্ধ্যে 6টা অবধি। এটা হচ্ছে বন্ধুরা আবার বলে দিচ্ছি, একদম যে ময়নাগড়ের আগে শিবরামপুর আছে, শিবরামপুরের গ্রিনফিল্ড সিটি, সেই গ্রিনফিল্ড সিটির একদম অপোজিটে নয়নের চড়ার পুকুর এটি। আমি যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি, সেই যোগাযোগ নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। সন্টুদাকে যোগাযোগ করে বা বাকি পুকুর সম্বন্ধে জানতে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আমি দিয়ে দিচ্ছি যোগাযোগ নম্বর, সেখানে তোমরা বাকি ডিটেলস জেনে নেবে। আরেকটি কথা বন্ধুরা, আমার ভিডিও দেখে বা আমার কথাই নয়, আগে তোমরা পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে নেবে, জেনে শুনে নেবে, তারপরে কিন্তু পুকুরে ছিপ ফেলতে যাবে। আমি যতটুকুনি পেরেছি, যা পেরেছি মাছ খেয়েছে, যেমন মাছ খেয়েছে তেমনই ভিডিও তোমাদের জন্যে দিলাম। তোমরা দেখতে থাকো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ফ্রেশ ভিডিও নিয়ে। আসছি বন্ধুরা তাহলে আজকে, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।
কাটল।
মাথা দেখো, ওইটা কিন্তু ডিস্টার্ব হয়ে আছে, হয়তো তোমার এইটা আর একটু বাড়বে।
মৃগেল, ভালো সাইজ মৃগেল।
আমার মনে হচ্ছে সেটা ট্যাংরা মাছ না কাতলা। না, হ্যাঁ বলবো যখন তখন দিবি।
শাল বললি আছে, একটু দেখে মারবে। যা।
ঠিক সমেত দে, ঠিক সমেত দে। হ্যাঁ।
ঠিক আছে। এ যাই হোক, ছোট হোক বড় হোক যাই হোক।
তিনটে।
চারটে কাতলা 23 নম্বরে, তিনটে।
তিনটে পারলো, তিনটে। চারটে, চারটে না?
তুলে ডাঙাটা তুলো, এটা তুলো, তুলো দাও, তুলো তোলো। তিনটে কাতলা।
দাঁড়াও কিন্তু দা,
একটা রুই মাছ খেয়েছে দাদাদের।
নাও চাপো, দাঁড়াও।
এই সৌমেন, সুতো নিয়ে আয়, তোর সুতোটা টেনে নিয়ে টেনে নিয়ে ধরে নেবে তো সুতোটা।
ও সুতোটা নিয়ে আয়।
আমি বললাম না যাবে এক্ষুনি, আমি তো বললাম বস।
সরো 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 সরো।
বিস্কুটটা সবে মুখে ঢুকিয়েছি, হাত থেকে চলে গেছে বিস্কুট সব।
আর টাইম পাইনি।
আজকে 14 নম্বর সিটের মাছ এটা। এটা আজকে 12 নম্বর সিটের মাছ। এই দাদারা ধরেছে সব।
ঠিক আছে।
ঠিক আছে।
এই দাদাটা মেন শিকারি, এই দাদা, এই দাদাটা।
আচ্ছা একটু মুখটা দেখিয়ে দেন। এই দাদারা আজ একটা বড় কাতলা ধরেছে।
এটা কাউন্সিলের সিট, সব থেকে বড় মাছ, ভালো সাইজ।
না ভালো।
যে সাইজ যাই হোক। এই বস ধর।
এটা 11 নম্বর সিটের মাছ।
তুমি চলে গেলে তুই করে।
এটা 9 নম্বর সিটের মাছ। তোলো তোলো তুলো, উপরে তোলো।
আগে বলতে কেন? হ্যাঁ, কাপড়টা সরাবি তো।
ঠিক আছে, ঠিক আছে। এটা 10 নম্বর সিটের মাছ, এটা 8 নম্বর সিটের মাছ। তাহলে ওপরে ফেলো, ওপরে। দুটো কাতলা, দুটো একটা রুই মৃগেল, ভালো কাতলা একটা। আসতে বোঝা
যখন বলবো মারবি মার।
মাথাটা মুখটা মাছটা দেখাও,
মাছটা দেখাবো, মাছ জালে ভরে দেখাচ্ছি, দাঁড়াও।
জাল চাইয়ে তুলতে পারছে না বুবাইদা। ভালো করে টানো, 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 ভালো করে টানো। এনাদের কটা কাতলা হয়েছে দাদা?
পাঁচটা
5টা কাতলা, একটা সিলভার, গোটা 3-4 মনে হয় মৃগেল হয়েছে, একটা রুই হয়েছে।
একটা রুই হয়েছে, একটা তেলাপিয়া হয়েছে,
সব মিলিয়ে দাদা মাছ মোটামুটি হয়েছে তো?
খান 50 বাটা হয়েছে।
খান 50 বাটাও ধরেছে দাদা।
না 50 বলা ভুল,
মাছ ধরে ভালো লেগেছে দাদা?
একটু হতো, বৃষ্টির জন্য হলো না।
বৃষ্টির জন্য বলছে দাদারা একটু মাছ কম হয়েছে, বৃষ্টি না হলে একটু মাছ হতো বলছে।
পুকুর মালিক খুব।